আমি আমি সামনের বার নির্বাচন করব ইনশাল্লাহ, ইচ্ছা আছে নিজে প্যানেল করব। আমরা নিজে একা তো আর সম্ভব না, আমরা হয়তো একুশ জনের একটা প্যানেল করব। সামনের বার যদি সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ সাধারণ সম্পাদক হিসেবে আমি ক্যান্ডিডেট হব। যদি কোনো ধরনের ঝামেলা হয় সেটা বাংলাদেশ চলচ্চিত্র চলচ্চিত্র শিল্পী সমিতির নতুন সংগঠনে যারা আসবেন বা নতুন কমিটিতে যারা আসবেন তারা সেটা মাথায় রেখেই কাজ করবেন, এটাই আমার চাওয়া। আর আমি বিশ্বাস করি সেটা ভবিষ্যতে ওনারা করবেন।
অনেক শিল্পীরাই বলছিলেন।
না, আমি ঝামেলার মানুষ না বলেই তো সরে যাওয়া। কোনো ঝামেলা, আমি ঝামেলা শব্দটাই আমার ঝামেলা লাগে আর কি। সো ঝামেলা হবে কেন? ভোট শেষ, একটু পর গণনা শুরু হবে, হয়তো একটু রাত হবে, তখন তা তো জানি না, যারা গুনবেন তারা বলতে পারবেন। আমি ভোট দিয়ে এসছি, এখানে তো একটু একটু দাগ আছে। আমি যখন ইন করেছি তখন দেখলাম যে সুশৃঙ্খল ছিল, হয়তো সকালের দিকে একটু ভিড় ছিল এবং যাদেরকে কার্ড বা পাস দেওয়া হয়েছে ওনারাই হয়তো এন্ট্রি নিয়েছেন। এখানে অনেক ক্যামেরা সম্মানিত আমার সব সাংবাদিক ভাই বন্ধুরা এসেছেন, আপনাদের সঙ্গে আমরা কথা বলছি, আমি কথা বলছি। সেই জায়গা থেকে অনেকেই হয়তো কার্ড পাননি, তারা একটু নিরাশ হয়েছেন। আর দেখা গেল যে আমাকে অনেকে চিনছেন না, হয়তো একটু চার্জ করছেন। এটা এত বড় একটা জায়গায় এত একটা মানে হয় না যে সারা দেশের মানুষের একটা ফোকাস আছে চলচ্চিত্র শিল্পী সমিতির ইয়েতে, সেখানে দু একটু ভুল হতেই পারে। দেখুন, এটা এটা তো মানে যারা আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু রাষ্ট্রের সিদ্ধান্তের উপরে ডিপেন্ড করে। আর যদি নির্বাচন কমিশন চেয়ে থাকেন সেই ক্ষেত্রে ওনারা এখানে সহযোগিতা করছেন, ওনাদেরকে তো আমরা মানে নিরাপত্তার স্বার্থে যদি হয়ে থাকে, হাজার হাজার মানুষ এখানে আসছেন ভোটে, যারা ভোট দিতে আসবেন অনেকেই তারকাদেরকে দেখার জন্য বাইরের লোকজন আসছেন, এই সিকিউরিটিও প্রয়োজন ছিল বলে আমি মনে করি। এবার নিশ্চয়ই যারা আসবেন ওনাদের কাছে আমাদের ঘরোয়াভাবে মিটিং থাকবে যে আপনারা অবশ্যই শিল্পী সমিতির স্বার্থ রক্ষা এবং শিল্পীদের স্বার্থ রক্ষায় কাজ করবেন, ওনাদের কাছে আমার দাবি থাকবে।
আমরা শুনেছি আগামী নির্বাচনে নাকি সাইমন ভাই আপনি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন।
আমি আমি সামনের বার নির্বাচন করব ইনশাল্লাহ, ইচ্ছা আছে নিজে প্যানেল করব। আমরা নিজে একা তো আর সম্ভব না, আমরা হয়তো একুশ জনের একটা প্যানেল করবো। সামনের বার যদি সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ সাধারণ সম্পাদক হিসেবে আমি ক্যান্ডিডেট হব।